মরুভূমির ঝড়ে উড়ে গেল পঞ্জাব, পঞ্চাশ রানে জয় রাজস্থানের। আইপিএলের চলতি মরশুমে প্রথম হারের মুখ দেখল পঞ্জাব কিংস। নিজেদের ঘরের মাঠে শ্রেয়স আয়ারের নেতৃত্বাধীন পঞ্জাবকে পঞ্চাশ রানে হারিয়ে এবারের মরশুমে দুর্দান্ত সূচনা করল সঞ্জু স্যামসনের রাজস্থান রয়্যালস। চণ্ডীগড়ের মাঠে টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে রাজস্থান রয়্যালস যশস্বী জয়সওয়াল সাতষট্টি, অধিনায়ক সঞ্জু স্যামসন আটত্রিশ এবং রিয়ান পরাগের তেতাল্লিশ তারাচিহ্ন ঝড়ো ব্যাটিংয়ের সুবাদে কুড়ি ওভারে চার উইকেট হারিয়ে দুইশো পাঁচ রানের বিশাল স্কোর তোলে, যা এই মাঠের আইপিএল ইতিহাসে সর্বোচ্চ। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই বিপর্যয়ের মুখে পড়ে পঞ্জাব কিংস। প্রথম ওভারেই জফরা আর্চারের বিধ্বংসী বোলিংয়ে সাজঘরে ফেরেন শ্রেয়স আয়ার এবং প্রিয়াংশু আর্য। এরপর নিয়মিত অন্তরালে উইকেট হারাতে থাকে পঞ্জাব। মার্কাস স্টোইনিস এবং প্রভসিমরন সিংও ব্যাট হাতে ব্যর্থ হন। একমাত্র নেহাল ওয়াধেরা বাষট্টি এবং গ্লেন ম্যাক্সওয়েল কিছুটা লড়াই করার চেষ্টা করলেও দলের পরাজয় এড়াতে পারেননি। ওয়ানিন্দু হাসারাঙ্গার স্পিনের ঘূর্ণিতে শেষ হয়ে যায় পঞ্জাবের ক্ষীণ আশা এবং পনেরো দশমিক তিন ওভারে একশো পঞ্চান্ন রানেই অল আউট হয়ে যায় তারা। রাজস্থান রয়্যালসের দুর্দান্ত ফিল্ডিং এবং নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারেনি পঞ্জাবের ব্যাটসম্যানরা। এই বড় জয়ের ফলে মরশুমের প্রথম ম্যাচেই অধিনায়ক হিসাবে নিজের দক্ষতার প্রমাণ দিলেন সঞ্জু স্যামসন। অন্যদিকে পরপর দুটি ম্যাচ জেতার পর রাজস্থানের বিরুদ্ধে বড় ব্যবধানে হেরে ধাক্কা খেল পঞ্জাব কিংস।